Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার মেডিসিনের বিস্তারিত ব্যবহারের সাথে সাথে সেই মেডিসিন কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, সেই মেডিসিনের ডোজ বা মাত্রা কী এবং তার সাথে থাকে সেই ওষুধ ব্যবহারের ফলে কী কী সমস্যা হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Omeeran syrup. এটি একটি রেনিটিডিন গ্রুপের ঔষধ। এই ওষুধ শিশুদের কোন কোন সমস্যাগুলি লক্ষ্য করা গেলে ব্যবহার করা হয়ে থাকে তা দেখে নেওয়া যাক। প্রথমত শিশুদের পেট ফাঁপা বা যেটাকে আমরা গ্যাস বা অ্যাসিডিটি বলে থাকি, তার ফলে যে সকল সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে পেটে বায়ু সঞ্চয় হয়ে টক টক ঢেকুর ওঠা, তাতে দুর্গন্ধ থাকতে পারে। পেট অনেক সময় পেটে যদি হালকা করে নখের টোকা মারা যায় তাহলে ঢপ ঢপ করে আওয়াজ শুনতে পাওয়া যায়। পেটে প্রচুর গ্যাস জমা হয়ে থাকে। কখনো কখনো দুর্গন্ধযুক্ত শিশুরা বায়ু নিঃসরণ করে থাকে। পেটে একটি পেটের মধ্যে একটা অস্বস্তি অস্বস্তি ভাব লক্ষ্য করা যায়। শিশুরা অস্থিরতা বোধ করে থাকে। পেটের মধ্যে ব্যথা যন্ত্রণার সাথে সাথে পেটে জ্বালা যন্ত্রণাও হতে থাকে। ছোট্ট শিশুরা কান্নার মাধ্যমে তা প্রকাশ করে থাকে। অনেকে আবার বমি করে থাকে, অনেকের আবার বমি বমি ভাব লক্ষ্য করা যায়। পেট ভুটভাট করে ডেকে থাকে। এই অসুখের ফলে এই সকল সমস্যাগুলির সাথে সাথে আরও কিছু সমস্যা লক্ষ্য করা যায়, যেমন শিশুরা ছন্দময় আকারে কাঁদতে থাকে। এই গ্যাসের তীব্রতা যদি অতিরিক্ত হারে বাড়াবাড়ি হয়ে যায় তাহলে অনেক শিশুই অচেতন অবস্থায় পড়ে থাকে। অর্থাৎ কখনো কখনো শিশুরা আবার হঠাৎ করে কেঁদে ওঠে যে পেটের মধ্যে ব্যথা যন্ত্রণা হচ্ছে। বড় শিশুরা হয়তো এই সব সমস্যাগুলি কিছুটা প্রকাশ করতে পারে, কিন্তু ছোট্ট শিশুরা তা পারে না। এই অ্যাসিডিটির ফলে অনেকের আবার পাতলা পায়খানা বা ডায়রিয়ার মতো সমস্যার সৃষ্টি হয়। অনেক শিশু হাত পা ছোড়াছুড়ি করে। এই সকল ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা গেলে এই ওমিরন সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। এবার দেখে নেওয়া যাক এই ওমিরন সিরাপের ডোজ বা মাত্রা কী।
এই Omeeran সিরাপটি এক বছর বয়স থেকে নিয়ে দুই বছর থেকে তিন বছর বয়স পর্যন্ত শিশুদের আড়াই এম এল করে, অর্থাৎ দুই থেকে আড়াই এম এল করে দিনে দুইবার পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে এবং তিন বছর থেকে নিয়ে পাঁচ বছর বয়স পর্যন্ত শিশুদের এই মেডিসিন চার পাঁচ এম এল করে দিনে দুইবার ব্যবহার করা হয়ে থাকে। পাঁচ বছরের ঊর্ধ্বের শিশুদের এই মেডিসিন পাঁচ এম এল করে দিনে দুইবার পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে। ঔষধ ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা একান্তই কর্তব্য। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে যে সকল সমস্যাগুলি লক্ষ্য করা যায় তা হচ্ছে গা হাত পা ম্যাজ ম্যাজ করা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা, এই সকল ধরনের সমস্যাগুলি লক্ষ্য করা হয়ে থাকে। এই ছিল আজকে Omeeran syrup নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।